আচ্ছা ডাক্তারবাবু, এখানে নাকি পাঁচশো টাকা দিলে ফুল বডি চেক আপ করানো হয়?
আপনি ঠিকই শুনেছেন, দেন পাঁচশো টাকা দেন।
এই নিন পাঁচশো টাকা আর ফুল বডি চেক আপ করান।
আপনার নাম বলুন।
আমার নাম মৈত্রী মাল।
ঠিক আছে, এখানে ঠ্যাং তুলে শুয়ে পড়ুন।
কি অসুবিধা ডাক্তার, আমি ঠ্যাং তুলে শুতে যাবো কেন?
ঠিক আছে, আপনার মস্তিষ্ক ঠিক আছে। সাপ সাপ সাপ। ঠিক আছে, আপনি ভালো হয়ে বসুন, আপনার পাও ঠিক আছে। এই নিন পাঁচশো টাকা নিন, পাঁচটা বিরিয়ানি আনুন।
কিন্তু এটা তো একশো টাকা নোট, পাঁচটা বিরিয়ানি কি করে হবে?
ঠিক আছে, আপনার চোখও ঠিক আছে। I love you darling.
অসভ্য ডাক্তার, আমাকে পেশেন্টকে আবার I love you বলা হচ্ছে।
ও, আপনার হাতটাও তাহলে ঠিক আছে, যা জোরে মারলেন। এই নিন আপনার ফুল বডি চেক আপের রিপোর্ট।
হয়ে গেল ফুল বডি চেক আপ?
হ্যাঁ।
কিভাবে চেক আপটা হয়ে গেল? বালের ডাক্তার বালের চেক আপ করছে।